আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে সকলে একসাথে উপস্থিত হয়েছেন, তাই আজকের দিনটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। আমি মূলত আজকে ব্যারিস্টার হয়েছি শুধুমাত্র আমার পাপার ইচ্ছা পূরণ করার জন্য, কারণ ছোটবেলা থেকেই পাপা বলতো যে আমার কোম্পানিতে জয়েন করতে হলে তোমাকে ডক্টর অথবা ব্যারিস্টার কিছু একটা হয়ে আসতে হবে। তাই আমার ইচ্ছা আছে ফিউচারে কর্পোরেট ল, কোম্পানি ল নিয়ে প্র্যাকটিস করা, যেন আমি Rangpur Group এবং রংপুর গ্রুপের যেসব অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করতে পারি। এই প্রতিষ্ঠানটি আমার দাদার স্বপ্ন ছিল। তো আপনারা এতদিন ধরে একযোগে কাজ করে রংপুর গ্রুপকে বহুদূর এগিয়ে নিয়ে এসেছেন। আমি চাই এখন থেকে আপনাদের সাথে যোগ দিয়ে রংপুর গ্রুপকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সেটা করতে পারি। পরিশেষে আপনাদের সকলের সুস্থতা কামনা করে এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।